নিবন্ধন পেতে যে শর্ত পূরণ করতে পারেনি এনসিপি। গত জুন মাসে নির্বাচন কমিশনে দল নিবন্ধনের আবেদন জমা দেয় জাতীয় নাগরিক পার্টি। এ সময় তারা জেলা উপজেলায় কমিটির তালিকা, দলীয় সদস্যদের বিভিন্ন তথ্যসহ ৪-৩ হাজার পৃষ্ঠার ডকুমেন্টস জমা দিয়েছিল। প্রাথমিক যাচাই বাছাই শেষে মঙ্গলবার নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ জানিয়েছে, প্রাথমিক বাছাইয়ে দলটি উত্তীর্ণ হতে পারেনি। এত ডকুমেন্টস ও কাগজপত্র জমা দেওয়ার পরও কেন এনসিপি প্রাথমিক বাছাই শর্ত পূরণ করতে পারল না, সেই প্রশ্নও সামনে আছে। এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে নানা খবরও প্রচারিত হয়েছে। এনসিপি বলেছে, দল নিবন্ধনের সব শর্তই তারা পূরণ করেছে। তবে কিছু কিছু কাগজ একাধিকবার জমা ও কিছু দলীয় সদস্যের জাতীয় পরিচয়পত্রের তথ্যে ঘাটতি থাকায় সেগুলো পুনরায় চাওয়া হচ্ছে। এনসিপির নিবন্ধন কমিটির দায়িত্বে রয়েছেন দলটির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। মিস্টার মুসা বিবিসি বাংলাকে জানিয়েছেন, এনসিপি যে কাগজপত্র জমা দিয়েছে সে সবের কিছু কাগজে রিপিটেশন হয়েছে, কয়েকজনের এনআইডি নম্বর লেখা নেই, বিভিন্ন জায়গায় ২০০ ভোটারের যে তালিকা তাতে কয়েকজনের এনআইডি নম্বর লেখা নেই। বিবিসি বাংলাকে তিনি বলেন, কিছু জায়গায় ওনারা ইসি ক্যালকুলেট করে দেখছে যে এখানে ২০০ ভোটারের তথ্য দিয়েছি, তার ৫টি ঠিক হয়নি। এই ৫টি বাদ দিয়ে ওনারা নতুন করে দিতে বলেছে। এই চিঠিটা স্বাভাবিক প্রক্রিয়ার অংশ। এটা খুব ছোট ছোট অবজারভেশন। আমরা সে সব দ্রুতই ফুলফিল করে দিব। আইনের সকল বাধ্যবাধকতা আমরা পূরণ করেছি। আমাদের বাদ দিতে হলে আইনগতভাবে বাদ দেওয়ার কোনো সুযোগ নির্বাচন কমিশনের নাই, যোগ করেন মিস্টার মুসা।